একদিন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাকে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি করতে বলছেন। প্রথমে তিনি ভেবেছিলেন এটি শয়তানের কাজ, কিন্তু পরপর তিন রাত একই স্বপ্ন দেখার পর তিনি বুঝলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে সবকিছু জানালেন। অবিশ্বাস্যভাবে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বিনা দ্বিধায় আল্লাহর আদেশ মানতে রাজি হলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন তার পুত্রকে কুরবানি করতে প্রস্তুত হলেন, আল্লাহর পক্ষ থেকে একটি বকরি দুম্বা পাঠানো হল এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পরিবর্তে সেটি কুরবানি করতে বলা হল। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় আল্লাহর প্রতি নিঃশর্ত আনুগত্য ও বিশ্বাসের গুরুত্ব। ঈদুল আজহা আমাদের মনে করিয়ে দেয় কুরবানির তাৎপর্য এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের মানে। ঈদুল আজহার এই গল্পটি শুধু কুরবানির মহিমা নয়, বরং বিশ্বাস, আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি অবিচল আনুগত্যের প্রতীক। এই ঈদে আমরা সবাই ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে আল্লাহর প্রতি বিশ্বাস ও আনুগত্য বজায় রাখার চেষ্টা করি। ঈদ মোবারক।